জান্নাতের চতুর্পাশে যে গাছ আছে না, ওই গাছের মধ্যে স্পর্শ লাগে। গাছের মধ্যে পাতা আছে, পাতায় পাতায় বাড়ি লাগে। বাড়ি যখন লাগে, বেহেশতের হুররা কয়, এত সুন্দর বাজনাটা কোথায় থেকে আসতেছে? পাতায় পাতায় বাড়ি লাগলে একটা বাজনা হয় না? এত সুন্দর বাতাস আসতেছে, এত সুন্দর বাতাস, বাজনাটা কোথায় থেকে আসতেছে? হ্যাঁ, তখন ওই ভিতরের হুরগুলো বেহেশতের ভিতর থেকে বের হয়ে বেলকনিতে আসে, আমরা যেটাকে বারান্দা বলি। তাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকে, 70 রঙের জামা নিয়ে তারা সামনে আসে। তারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, রমজান মাসে রোজাদারের জন্য এত সুন্দর করে বেহেশত সাজাইছো, আর এত সুন্দর বাতাস আমাদের গায়ে লাগাইছো, আল্লাহ আমরা হুরের জন্য রোজাদারদেরকে আপনি বাছাই করে দেন। কেন? আমাদের চোখ যেন তাদের চোখের দিকে তাকিয়ে আমরা শান্তি পাই, আর তারা যেন আমাদের চোখের দিকে তাকিয়ে তারা শান্তি পায়। সুবহানাল্লাহ বলবেন না? তো এত সুন্দর একটা মাস রমজান মাস, এই রমাদানুল মুবারকে আমরা এসেছি। আমাদের চাওয়া শুধু একটাই থাকবে, আল্লাহর ওলির খাস তাওয়াজ্জু জিয়ারত, আল্লামা ফয়েজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি। আপনারা চাপুরবাসী যারা বাস করেন, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আমি সন্তান হিসেবে বলি যে আমার বাবা জীবনে কাহারও কাঁচা আইলে পা দিছে, বলতে পারবেন? কখনোই না। জোরে কোনো কথা বলে নাই, রাস্তায় কাহারও সঙ্গে ঝগড়া করে নাই। এবং ইনি নামাজের প্রতি এত অ্যাক্টিভ ছিলেন, তিনি ইন্তেকালের পূর্বে এশারের নামাজ পড়ে গিয়েছেন, ফজরের আগে তিনি ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? ইন্তেকালের সময় তিনি কালিমা পড়েছেন, দরুদ শরীফ পড়েছেন, আমার ভাইরা ছিল, দোলাভাই ছিল, আমার আম্মা ছিল, একদম সুস্পষ্ট কোরআন তেলাওয়াত, অনেকগুলো সূরা দুরূদ শরীফ পড়ে পড়ে আম্মা মনে করছে ঘুমাই গেছে, আম্মা তো এখনো জীবিত আছে। তখন বললেন যে তোর আব্বাতি কথা কয় না, দেখে যে ঘুমাই গেছে, আর জাগে নাই। তো সুতরাং এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অহংকার করে বলছি না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের চাপুর আউলিয়া কেরামদের এলাকা, ঠিক না বেঠে? আরো বড় করে বলেন, ঠিক কিনা বলেন? এই আউলিয়া কেরামদের পদচারণায় যদি এই এলাকা না হতো, এই এলাকায় এত প্রতিষ্ঠান হতো না। কথা বলেন ঠিক কিনা? একদম নদী, আমাদের পাশে কিন্তু নদী, এরপর এখন গ্রাম নাই। এই জায়গার ভিতরে এই চাপুর গ্রাম থেকে আমাদের এমন এমন হাস্তিগুলো হয়েছেন, সারা বিশ্ব পর্যন্ত এই হাস্তিগুলো কাঁপিয়ে গেছেন। এটা একমাত্র অন্তরে হুব্বে রাসূল থাকার কারণে, প্রেম থাকার কারণে, মহব্বত থাকার কারণে। আমি বলতেছিলাম টাকা পয়সা বড় জিনিস না, টাকা আজকে আছে কালকে নাই। আমি আপনাদের এখানে বসে দুইটা নোলা খাইছি, আর একটু পানি পান করছি। বুঝতে পেরেছেন? আমি বলেছিলাম ইফতারের সময় যদি আপনার ইফতার শর্ট হয়, আপনার পাশের লোকটা না পাইলে ইফতারটা ভাগ করে তাকে দিয়ে দেন। আমি বলেছিলাম যদি ইফতার না থাকে অন্তত পক্ষে পানির বোতলটা দেন। ওই পানির বোতলের পাশের মানুষটা যদি আবার পানি না পায়, ওই পানিটা ভাগ করে দেন। That's Islam, এটাই ইসলাম। মানুষ মানুষের জন্য, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলছেন পানি লাগবে যুদ্ধের ময়দানে, পানি দিয়েছেন। পাশে আরেকটা চিৎকার মারে, পানি, ও পানি পান না করে আরেকজনকে দিয়ে দিলেন, এইদিকে সে শহীদ হয়ে গেছে। ও বলছে পানিটা পান করতে গেছে, আরেকজন বলছে পানি, এই পানিটা তাকে পান দিয়ে দিয়েছেন, সে শহীদ হয়ে গেছে। শেষ পর্যন্ত একজনের পানি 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 শুনতে শুনতে এই পানিটা সবার হাতে হাতে যেতে যেতে সবাই শাহাদাতের সুধা পান করেছেন। তাহলে আমরা কি করতে হবে? আমরা নিজের খাবার প্রয়োজন অন্যজনকে দিয়ে দিতে হবে। এটার নাম ইসলাম, এটার মধ্যে লস নাই। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি দুইটা জিনিস, একটা হলো সালাম দেওয়া। কি দেওয়া? রাসূল বলেন আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব না যা পালন করলে তোমরা তোমাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হবে? রাসূল বলছেন কি? সাহাবায়ে কেরাম বললেন কি?
মারহাবা।
সাহাবায়ে কেরাম বলেন কি? রাসূল বলেন তোমরা একজন আরেকজনকে সালাম দাও। কি দাও?